আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে বৃহস্পতিবারের এসএসসি পরীক্ষাও কিন্তু বন্ধ, অর্থাৎ বৃহস্পতিবারের যে এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল চব্বিশ তারিখে, সে পরীক্ষাটাও কিন্তু বন্ধ ঘোষণা করেছে। দেখো আমি যদি তোমাদের যদি একটু যদি স্পেসিফিকলি ভাবে বলি তাহলে বুঝতে পারবে যে বৃহস্পতিবারে অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা ছিল চব্বিশ সাত দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যে অর্থনীতি পরীক্ষাটা হওয়ার কথা ছিল এইচএসসি, সেটা কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এবার দেখো এই যে এখানে একটু পড়লেই বুঝতে পারবে তোমরা। তাহলে দেখো এই যে এদিকে একটু খেয়াল করো যে আগামী বৃহস্পতিবার চব্বিশে জুলাই এইচএসসি ও সমমানের যে যে পরীক্ষা হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে। এর আগে মঙ্গলবার পরীক্ষা স্থগিত করা হয়, অর্থাৎ আজকের যে পরীক্ষা ছিল সেটাও কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এর সাথে সাথে চব্বিশ তারিখে যে এইচএসসির পরীক্ষা ছিল সেটাও কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে Uttara milestone college school and কলেজের প্রাঙ্গণে শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক D doctor C R Abrar এই ঘোষণা দেন। এবার দেখো দুই দিনের স্থগিত স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরে জানানো হবে বলে জানায় শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এই যে দুই দিন, অর্থাৎ বাইশ তারিখ এবং চব্বিশ তারিখের যে এইচএসসি পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, এটা কিন্তু পরবর্তীতে বিজ্ঞপ্তি দিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং কি শিক্ষা বোর্ড এটা কিন্তু জানিয়ে দিবে। এরপরে এদিকে একটু খেয়াল করো, গত মঙ্গল গত সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, দেখো এই ঘটনাকে কেন্দ্র করে তারা কি করেছে, তবে শোকের মধ্যে এইচএসসি ও পরীক্ষা হবে বলে সিদ্ধান্ত নেয়। পরে শিক্ষা মন্ত্রণালয় এটা থেকে সরে আসে, তারপর পরীক্ষাগুলো ঘোষণা কি স্থগিত ঘোষণা করে। এখন এই যে পরীক্ষা দুটা যে স্থগিত হলো, ঠিক আছে, আজকের পরীক্ষা এবং চব্বিশ তারিখের পরীক্ষা, এই পরীক্ষাগুলোর কিন্তু নতুন কোনো এখনো ডেট কিন্তু পাবলিশ করা হয় নাই। যখন এই ডেটগুলো আসবে তারা বলেছে যে পরবর্তীতে এই ডেটগুলো জানানো হবে। হতে পারে এই পরীক্ষাগুলো তোমাদের প্র্যাকটিক্যালের কি আগে হতে পারে, অথবা ওনারা নতুনভাবে ডেট ঘোষণা করতে পারে যে কোন দিন হবে। যে সময়ই হোক সেটা অবশ্যই আমি তোমাদের সাথে কি করব, শেয়ার করব। যখনই আমি এর আপডেট পাবো তখনই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের স্থগিত পরীক্ষাগুলো কবে হচ্ছে। আপাতত আমি যদি টপ অফ সামারি করি এই ভিডিওটির, তাহলে বলতে পারি যে বৃহস্পতিবারের যে এইচএসসি পরীক্ষাটা ছিল এই পরীক্ষাটা কিন্তু স্থগিত হয়েছে এবং আজকের পরীক্ষা তো স্থগিত হয়েছে, এটা তো অলরেডি তোমরা জেনেছো। এই দুটি পরীক্ষা কবে আবার শুরু হবে বা কবে তারা নিবে, কবে ডেট দিবে এ সম্পর্কে এখনো কোনো কিছু জানা যায়নি। যদি এর ভিতরে যদি আমি যদি জানতে পারি বা যত তাড়াতাড়ি তারা প্রকাশ করে, আমি পেলে সাথে সাথে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সবাই ভিডিওটি দেখবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে অন্যরা দেখে এটা থেকে বুঝতে পারে যে তাদের কোন কোন পরীক্ষা স্থগিত এবং কোন কোন পরীক্ষা আবার কবে হবে। তবে আপাতত যথারীতিতে যেই রুটিন আছে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে, শুধু বাইশ এবং চব্বিশ তারিখের পরীক্ষাটা স্থগিত ঘোষণা করেছে। Thank you so much, আল্লাহ হাফেজ।